এক ভাই লিখেছেন এখানে যে মোহতারাম যদিও বিষয়টা ট্রল করে অনেকে কিন্তু আপনি এ ব্যাপারে কি বলবেন হাদিসের মধ্যে নবীজের কোনো কথা আছে কিনা বিয়ে সাদী শীত আসলেই অনেকে বলে যে এবার শীতেও যেন আমার বিয়েটা হলো না কিভাবে একা একা সময় কাটবে আবার কেউ কেউ বলে যে শীত আসছে বিয়ের জন্য রেডি হও আবার কেউ কেউ আছে যে বিয়ে শুধু শীতকালেই করতে চাই। শীতের সাথে বিয়ের কোনো সম্পর্ক আছে কিনা প্রশ্নটি এসেছে মানে উত্তরা উদ্দিন থেকে যেমন শীতের সাথে বিয়ের কোনো সম্পর্ক আছে কিনা শীতের সাথে বিয়ের বেসিক্যালি কোনো সম্পর্ক নাই কিন্তু সম্পর্কটা কিসের বাংলাদেশে যেহেতু গরম বেশি তো গরমের সময় বিয়ে সাদী করলে অনুষ্ঠান আয়োজন এগুলোতে প্রবলেম হয় বৃষ্টি বৃষ্টিপাতলের দিনে এজন্য মানুষ শীতকালকে বেছে নেয় কিন্তু যুবকরা যেভাবে টিকটকে রিলসে ছড়াচ্ছে এবং অনেকে তো সুর দিয়ে দেখি কি যেন বানায় আমার কানেও পৌঁছায় এগুলো ওই যে ওয়াজের সুর দিয়ে দিয়ে যে শীত আসতেছে এই শীতেও যদি তুমি বিয়ে না করো আচ্ছা যাই হোক ওগুলা নিয়ে আমি মন্তব্য করতে চাই না কোলবালিশ নিয়ে ঘুমায় থাকো এই করো সেই করো কত ধরনের ট্রল বিয়ে একটা আইবা আদত এই ধরনের ট্রলগুলো করা উচিত না আর শীতের সাথে বিয়ের কোনো সম্পর্ক নাই বিয়ে আপনি একেবারে টর্নেডোর মধ্যেও করতে পারেন ঝড় বৃষ্টির মধ্যেও করতে পারেন রাতের অন্ধকারও করতে পারেন দিনের আলোতেও করতে পারেন শর্ত আছে ইজাব থাকা লাগবে কবুল থাকা লাগবে সাক্ষী স্বর থাকা লাগবে মহরানা দেওয়া লাগবে এগুলো হচ্ছে শর্ত তো রাসুল একরাম সাল্লাহ আলহি আসাল্লাম হাদিসের মধ্যে কী বলেছেন বিয়ে সম্পর্কিত নবীজি সাল্লাহ আলহিহি আসাল্লাম মূলত ষাটটি হাদিস আমরা স্পেসিফিক পাই যেগুলো নবীজি বলেছেন আব্দুল এমনি মাসুদ রা দিয় আল্লাহ তালানহু থেকে বর্ণিত তিনি বলছেন ইয়া মা আমিন মানিস বা আতাফ যে হে যুবক সম্প্রদায় যাদের সামর্থ্য আছে তোমরা বিয়ে করো কারণ কি বিয়ে যদি করো ফা ইন্নাহু আগাদ্দুল বাসার ওয়া আহসানুলিল ফারাজ বিয়ে মানুষের দৃষ্টিকে অবনমিত রাখে এবং লজ্জা স্থানকে হেফাজত করে খেয়াল করেন তাহলে বিয়ে যখন করবেন জেনা ব্যবীচারের পথ থেকে আপনি বেঁচে থাকতে পারবেন এজন্য বিয়েটা যত দ্রুত পারেন করে ফেলবেন এ সামনে শীত শুরু হচ্ছে বাংলাদেশে হ্যাঁ যদি বাপমা কথা না শুনে বা ইশারা ইঙ্গিতেও যদি না বুঝে সারাদিন বিয়ের ওয়াজ সাইডে রাখেন অন্তত বাপমা বুঝুক যে ছেলের বিয়ের প্রয়োজন আছে অনেকে বলে যে হুজুর এই ফর্মুলায় কাজ হয়েছে আমার জুবা মসজিদে একজন বলছিলেন যে হুজুর এই ফর্মুলায় কাজ হয়েছে বয়স হলে ভাই বিয়ে করে ফেলেন না অনেকেই বলে যে হুজুর বয়স আর কত হয়েছে ছেলের বয়স তেত্রিশ বছর এখনও বলে যে বয়স আর কত হয়েছে নিজের পায়ে দাঁড়াক তো আপনার পায়ে দাঁড়ায় আছে ও তো নিজের পায়ে দাঁড়াচ্ছে মেন কথা হচ্ছে বিয়ের সাথে ক্যারিয়ারের কোনো সম্পর্ক নাই বিয়ের সাথে সম্পর্ক হচ্ছে দেহের বিয়ের সাথে সম্পর্ক হচ্ছে আমলের আপনার ওই ক্যারিয়ার দাঁড়াইতে দাঁড়াইতে উনি তো একেবারে বুড়া হয়ে যাবে পরে বাপ সে উনি কবরপথে লা মানে ওনার যাত্রী হবে লাশ খাটিয়াই করে নিয়ে যাওয়া হবে আর ছেলে তখন কিন্ডার গার্ডেনে পড়বে এ অবস্থা হবে এই জন্য দ্রুত বিয়ে করার ব্যবস্থা করেন ইনশাআল্লাহ আর আমার এই ভিডিওটা বাপমাকে একটু মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন যদি বাপমা বিয়ের সাথে আপনার দিতে না চাই যেহেতু আজকে বিয়ে নিয়ে কথা বলতেছে নাবজ সাল্লাহ আলহিহলাম আরও কী বলছেন দেখেন মানুষ যখন বিয়ে করে তখন সে তার ইমানের অর্ধেক পূরণ করে অংশ লাভের জন্য সে যেন আল্লাহ ভীতি অর্জন করে সহ ইমানের হাদিস তিন নম্বর হাদিস আবু হুরাই রাদি আল্লাহ তালু থেকে বর্ণিত রয়েছিল একরহাম সাল্লাসালাম বলেছেন তিন ব্যক্তিকে আল্লাহ রাবুল আলমের সাহায্য করা আবশ্যক করে নিয়েছেন আল্লাহ আবশ্যক করে নিয়েছেন তিন ব্যক্তিকে সাহায্য করার জন্য কাদেরকে ব্রিটিশ পাসপোর্টের জন্য যারা এসেছে এদের জন্য না এহাদিস আমেরিকান নাগরিকত্বের জন্য না হাদিস বড় ব্যবসায়ী হওয়ার জন্য হাদিস না বরং এই তিনজন ব্যক্তি এক নম্বর যে নিজে পাপ থেকে বাঁচার জন্য বিয়ে করতে যাচ্ছে সোহান আল্লাহ দুই নম্বর যে গোলাম আজাদ হইতে যাচ্ছে তিন নম্বর যে ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করতে চাচ্ছে আল্লাহ সোহান আহুয়া তালা এই তিনজন ব্যক্তিকে সাহায্য করা আবশ্যক করে নেন তাহলে বিয়ে শি করেন আল্লাহর সাহায্য আসবে রুটি রোজিতে বরকত হবে ইনশাআল্লাহ চার নম্বর জীবনসঙ্গী নির্বাচনে দিনদারি প্রাধান্যতা দেওয়া উচিত এবং দিনদার দেখবেন এখন তো মাসাল্লাহ আর্টিফিশিয়াল এই জামানায় অনেক কিছু আর্টিফিশিয়াল আমরা দেখতে পাচ্ছি মেয়েদের মধ্যে ছেলেদের মধ্যে আর্টিফিশিয়াল অনেক কিছুই আছে হাত মা একেবারে কালো অথচ মুখে মেকআপ করে সাদা হয়ে রইছে বিয়ের পরে আমাদের কাছে আসে যেহেতু তালাক হয়ে গেছে কেন দেখছিলাম একরকম বাড়িতে আসার পরে দেখে আর রকম প্রতারণা হয়েছে এজন্য জন্য মেয়ে দেখার ক্ষেত্রে খুব সতর্ক হবেন নবীজি বলেছেন চার জিনিস দেখে মেয়ে বিয়ে করো কয়টা চারটা আবারও বলছি চার জিনিস দেখে মেয়ে বিয়ে করতে বলেছেন তুমকাহুল বা আইন লিমা লিহা অলি জামালিহা অলি হাসাবিহা অলি দিন ইহা মেয়ের সৌন্দর্য আছে কিনা মেয়ের বংশমর্যাদা আছে কিনা মেয়ের মাল আছে কিনা মাল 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 আর মেয়ে দিনদার কিনা নবীজি ইসাল্লাহ আলিয়ালাম বলছেন দিনদার যদি হয় তাকে চোখ বন্ধ করে বিয়ে করে নাও এখন আমার বোনেরা বলবে যে হুজুর মেয়েদের কথা বললেন আমরা ছেলেদের কী কোন জিনিস দেখব ছেলেদের ব্যাপারেও চারটা জিনিস খেয়াল করবেন আর রিজাল রোয়াতুল ইলা আহলিহা যে ওই ছেলে যাকে বিয়ে করবেন সে ফ্যামিলির প্রতি দায়িত্বশীল কিনা দুই নম্বর হচ্ছে দিনদার কি তিন নম্বর হচ্ছে মাল আছে কিনা মাল মাল চার নম্বর হচ্ছে ছেলে লজ্জাশীল কি না এখন আপনি বলবেন যে হুজুরে ধরব ধরবো কীভাবে দেখলে তো মনে হয় যে কালকে রাত্রে জান্নার থেকে চলে আসছে দুনিয়াতে থাকতে চায় না এরকম ভাবসাব যে একে বুঝবো কীভাবে যে এটা দিনদার দেখলে তো মনে হয় যে সবচাইতে আল্লাহর আল্লাহরি গোটা ঢাকায় এক ফিসি আছে গোটা লন্ডনে এর চাইতে ভালো মানুষ নাই এরপরে বুঝবো কীভাবে তো দেখেন যে ছেলে তার বাপমার প্রতি দায়িত্বশীল সে আপনার বৈবাহিক জীবনে দায়িত্বশীল দুই নম্বর যে ছেলে লজ্জাশীল ও ওসমান আল্লাহ তালাহুর মধ্যে চারটা গুণ ছিল এই জন্য নবীজি দুই মেয়েকে বিয়ে দিয়েছেন ওসমান নাদিউল্লাহ তালাহর সাথে সোহান আল্লাহ এক মেয়ে মারা গিয়েছে আর এক মেয়েকে তুলে দিয়েছেন বি কেয়ারফুল স্বামী বা স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে ভুল করছেন তো সারা জীবন শেষ এখন এটা খেয়াল করবেন ইনশাআল্লাহ এরপরে বিয়ে বিয়ের আগে পাত্রপাত্রী দেখে পছন্দ করা উচিত আবু হুরা দিয়াহ সাল্লাহ থেকে বর্ণিত একদিন এক সাহাবি নবীজ সাল্লাহ আলাইহসাল্লামের কাছে উপস্থিত হয়ে বললো আমি একজন আনসারী নারীকে বিয়ে করতে যাচ্ছি নবীজ সাল্লাহ ভালুহসাল্লাম বললেন বিয়ের আগে তাকে দেখে নিন সুতরাং কোনো মেয়েকে আপনি না দেখে আমার আব্বা দেখছে হুজুর আপনার আব্বা বিয়ে করবে না আপনি বিয়ে করতেছেন সুতরাং আপনার আব্বার দেখা তো যায়জই নাই বিয়ের আগে আমাদের সমাজে হয় উল্টাটা কা আব্বা দেখে আসছে আপনার আব্বার বিয়ে দেখা মেয়ে দেখা যায় না আপনার বিয়ের আগে বিয়ের পরে দেখতে হবে আপনার মা দেখতে পারবে আপনার বিয়ের আগে সুতরাং নিজে মেয়ে দেখে তারপরে বিয়ে করবেন এটা নবীজের হাদিস উত্তম স্ত্রী দুনিয়ায় সর্বশ্রেষ্ঠ সম্পদ আল্লাহ নবী সাল্লাহ আলাইহসাল্লাম বলছেন দুনিয়ার সমস্ত কিছু তুচ্ছ ক্ষণস্থায়ী ধন সম্পদ এর মধ্যে মুসলমান সতীসাধ্য স্ত্রীর সর্বশ্রেষ্ঠ সম্পদ প্রিয় ভাই এবং বোনেরা খেয়াল করবেন যে হাদিসগুলো আপনাদের সামনে এখন তুলে ধরলাম একটাও আমার বানানো কথা না সবগুলো নবীজি ইসাল্লাহ আলাইহি আসলামের কথা সুতরাং এভাবে বিয়ে করেন ধরা খাবেন না এর বাইরে বিয়ে করবেন হ্যাঁ শীত আসবে শীত যাবে আর আপনি খালি ওই হতাশার গান গাইতেই থাকবেন আল্লাহ আমাদেরকে বোঝদান করুন আমিন ইয়ার রব্বাল আলমিন